External পরীক্ষা আমাদের, তাই এই জন্য আমরা চলেছি এখন প্রাইমারি স্কুলের উদ্দেশ্যে। আমার থেকে শুরু করে ওই আমাদের 24 নম্বর মানিকনগর প্রাইমারি স্কুল, ওখানে চলেছি সবাই। এই আমাদের প্রাইমারি স্কুল, আজকে আমাদের পার্ট 2 এর পরীক্ষা, সেই জন্য external. তো টিচিং আমাদের স্কুলেই হবে, তাই জন্য সবাই পার্ট 2 এর 23-25 সেশনে যত শিক্ষার্থীগণ প্রাইমারি স্কুলে যাচ্ছে। দেখতে পাবে। এই হলো 24 নম্বর মানিকনগর প্রাথমিক বিদ্যালয়। আজকে আমাদের এই স্কুলেই টিচিং হবে। দেখতে পাচ্ছি স্টুডেন্ট, আমরা যাচ্ছি। এনকোয়ারি শুরু হয়ে গেছে। এটা হচ্ছে ক্লাস 4 এর শ্রেণীকক্ষ, আর এটা হচ্ছে ক্লাস 3। স্টুডেন্ট সংখ্যা ভালোই আছে। এইটা আমাদের স্টুডেন্ট একটা, আর ওনার হচ্ছে যোগের ধারণা পড়াবে। তো এখানে খাদ্য সবজি পড়াবে। এখানে সবাই ব্যস্ত খাতাপত্র রেডি করতে, সবাই খুবই ব্যস্ত। এখানে external পরীক্ষা চলছে আর ম্যাম ক্লাস নিচ্ছে। তো খাতা, হ্যাঁ, এখানে ম্যাম আমাদের ক্লাস প্রেজেন্টেশন দিচ্ছেন, বাচ্চারা অনেক আগ্রহী হয়ে শুনছে। external পেছনে বসে আছে। তো এইভাবে হয়। স্যার দাঁড়িয়ে আছেন আমাদের, স্যার আমাদের দাঁড়িয়ে আছেন। স্যার গেলেন, সেকেন্ড স্টুডেন্ট এবার শুরু করছে তার tlm টাঙ্গিয়েছে। খুবই ইন্টারেক্টিভ বাচ্চাগুলো। স্যার পড়াতে শুরু করবে এবার, মানে আমাদের স্টুডেন্ট স্যার যিনি হচ্ছে external। স্টুডেন্টগুলো অনেক বেশি আগ্রহী মনে হচ্ছে। ক্লাস 4। আমার প্রেজেন্টেশন দেখা যাক কেমন হয়। এটা আমি ইংলিশ পড়াবো, আর এইটা হচ্ছে আমার গাছের খাবার তৈরি, আবার একজন অলরেডি পড়িয়ে দিল।
বাটারফ্লাই লেসন 4।
কোন ইয়ে সাবজেক্ট?
ইনি এটা কি, এটা কি?
আকাশ, এটা পরিবেশের ক্লাস।
ক্লাস 4, ক্লাস ফোরের ইনি আকাশ পড়াবেন। আর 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 ওই পিঠে কি আছে দেখি? ও আচ্ছা, এটাই উনি পড়াবেন আজকে। তো দেখা যাক কেমন হয় ক্লাস। আমরা ক্লাসেরও একটা ভিডিও নিব। বানিয়েছি আমি একটা একটা পাতা, স্টিমটাও পর্যন্ত আমি পেপার কাটিং করেছি, এটাও আমি পেপার কাটিং করে আমি বানিয়েছি। আর হচ্ছে এগুলো পুরো পেপার কাটিংয়ের করে বানিয়েছি। আর এখানে আমি পড়িয়েছি। রেখাদি ফার্স্ট হচ্ছে ডেমো দিয়েছিলেন। তো রেখাদি, তোমার এক্সপিরিয়েন্স বলো আমাদেরকে, কেমন হলো, স্টুডেন্টরা কেমন ছিল?
ভালো হলো, ভালো লাগলো।
আর
স্টুডেন্টরা খুব ভালো ছিল এবং যিনি স্যার এসেছেন তিনিও খুব ভালো।
হ্যাঁ, তো রেখাদি বললেন যে খুব খুব ভালো ছিল। দেখছো সবাই লাইন দিয়েছে। আপনার হয়ে গেছে কি ডেমো দেওয়া?
না, আমার এখনো হয়নি।
আপনার কি নার্ভাস লাগছে না কি মনে হচ্ছে?
না না, নার্ভাস, কোনো নার্ভাস নেই।
নার্ভাস লাগছে না? আপনি অনেক বেশি এক্সাইটেড যে না ভালো হবে এরকম?
অবশ্যই, নিশ্চয়ই ভালো হবে।
আচ্ছা আচ্ছা, আপনি এক্সাইটেড, ভালো হবে। তো ঠিক আছে, আপনাকে বেস্ট অফ লাক, দেখা যাক কেমন হয়।
Thank you.
এটা কোন সাবজেক্টের?
কি জানি।
ও আচ্ছা, এটা গল্পের কোনো। জোড় বিজোড়ের ধারণা এখানে টিএলএম খুবই ভালো বানিয়েছে,
ও সেই, হ্যাঁ হ্যাঁ।
পুরো পেপার ওয়ার্ক করে না। খুবই সুন্দর একটা টিএলএম আমি দেখতে পাচ্ছি, খুবই ভালো রং করেছে, ড্র করেছে বর্ষার দিনে। এটা কি কবিতা? কবিতা? হ্যাঁ, পরিবেশের জন্য এটা।
কবিতা না, পরিবেশের।
খুবই সুন্দর টিএলএম দেখতে পাচ্ছি। পোষ মানা পশু পাখি, এত সুন্দর ড্র করেছে, টিয়া পাখি, গরু, কুকুর আর বেড়াল। এটা কি পরিবেশ বিজ্ঞানের?
হ্যাঁ।
এটা পরিবেশ বিজ্ঞানের জন্য উনি বানিয়েছেন। ম্যাথের আমরা দেখে বুঝতে পারছি, ছবি দেখে সংখ্যা চেনা ও যোগ নির্ণয়, বাচ্চারা খুবই আনন্দ পাবে।
4।
হাফিজাকে দেখতে পাচ্ছি, মনে হচ্ছে হাফিজা একটু টেনশন করছে, টেনশন একটু।
ভীষণ ব্যস্ত আছি।
হাফিজাও খুবই ভালো বানিয়েছে, এটা পড়াবে, আশা করি খুব ভালো হবে। আচ্ছা, এটা আমরা ইংলিশে the grasshopper and the ants, এই যে স্টোরি না এটা, ওটা একটা টিএলএম দেখতে পাচ্ছি, খুবই সুন্দর ড্র হয়েছে, আশা করি বাচ্চারা খুবই ভালো আনন্দ করবে, আনন্দ পাবে।
আচ্ছা, এটা হচ্ছে প্রাণীজ খাবার, মানে এটা পরিবেশে, তাই না? এটা পরিবেশে বানিয়েছে। এখানে মাছ, ডিম, মধু, তারপর দুধ, মাংস, উদ্ভিজ্জ খাবার খুবই ভালো বানিয়েছে। আশা করি বাচ্চারা খুবই ভালো মজা পাবে। আর দুটি সংখ্যার যোগফল, যেটা আমাদের উডবি টিচার বোঝাবেন। আমাদের আকাশ বানাচ্ছিলেন, হ্যাঁ, পরিবেশ বিজ্ঞানের। হ্যাঁ, আমাদের ম্যামের ডেমো হয়ে গেছে। আচ্ছা ম্যাম, বলুন আপনার অভিজ্ঞতা কেমন?
অভিজ্ঞতা প্রথমে নার্ভাস লাগছিল, তারপরে ক্লাসে ঢুকলাম বাচ্চাদের সঙ্গে।
আজকে ম্যামকে খুব সুন্দর লাগছে, উনি খুব সুন্দরভাবে সেজেও এসেছেন, দেখতে পাচ্ছি একটা দারুণ শাড়িও পরেছে। আচ্ছা, তাহলে ভালো ছিল ডেমো, বাচ্চারা খুব এনজয় করেছে।
বাচ্চা এনজয় করেছে, যেটা জিজ্ঞেস করেছি সেটার উত্তর দিচ্ছে।
যাক, আজকে তাহলে সবারই ভালো হচ্ছে। উত্তর দিয়েছি। কি কি পড়িয়েছিলেন?
আমিও বলেছিলাম চতুর্থ শ্রেণীর হচ্ছে আমাদের পরিবেশ, আর বিষয়টা তোমার ছিল খুঁজবো গাছ সারাবো রোগ।
আচ্ছা আচ্ছা, তো আজকে খুবই ভালো হয়েছে মনে হচ্ছে। হ্যাঁ, আপনি বলুন যে আপনার কেমন হয়েছে পরীক্ষা, ডেমো,
হ্যাঁ, পরীক্ষা সুন্দর হয়েছে, ডেমোটাও সুন্দর হলো, ক্লাস করাতে ভালো লাগলো।
আর কি পড়িয়েছেন তাই বলুন।
আমাদের পরিবেশ থেকে শাক ও সবজি চ্যাপ্টারটা পড়ো।
শাক ও সবজি। আর বাচ্চারা কেমন মজা করেছে, এনজয় করেছে?
হ্যাঁ, বাচ্চারা খুব উৎসাহের সাথে পড়াশোনা করে।
যাক, তাহলে আমাদের এই স্যারেরও পড়া খুব ডেমো ভালো হয়েছে। আমরা খুবই সুন্দর সুখলতা রায়ের ফুল দেখতে পাচ্ছি। এটা কি বাংলা?
ক্লাস 3 বাংলা।
ক্লাস 3-র বাংলা। এত সুন্দর উনি ড্র করেছেন, দেখছি ফুলগুলো একবারে পুরো রিয়েল লাগছে। আশা করি খুবই ভালো হয়েছে। কেমন হয়েছে ম্যাম?
অনেক ভালো হয়েছে আমার দিক থেকে।
ঠিক আছে। এটা হচ্ছে ম্যাথের অ্যাডিশন, সাবস্ট্রাকশন অ্যান্ড কাউন্টিং। বাচ্চারা দেখে খুবই আনন্দ পাবে, খুবই ভালো হয়েছে। কোন ক্লাস পড়াবেন? ক্লাস 3, ক্লাস 3 এ। ঠিক আছে। এটা হচ্ছে ম্যাথের বানিয়েছে, খুবই সুন্দর। টান করুন। আর এটা ইংলিশ পোয়েম। ঠিক আছে।
সব খাতাপত্র জমা করার পর চললো একটু চা খাওয়ার পর্ব, এখানেই শেষ।